সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। এসবি ডেইরি ফার্মের ভিডিও প্ল্যাটফর্মে আপনাদের সবাইকে স্বাগতম জানিয়ে শুরু করছি আজকের ভিডিওটি। আপনারা স্ক্রিনে যে গাভীটি দেখতে পাচ্ছেন, এই গাভীটি সম্পর্কে সমস্ত বিস্তারিত জানিয়ে দেব। আপনারা তাই ভিডিওর সঙ্গে থাকুন। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লাগবে। তো চলুন দর্শক, শুরু করি। আপনারা যদি গাভীটি সম্পর্কে, জাত সম্পর্কে জানতে চান, তাহলে এই গাভীটির জাত হলো অস্ট্রেলিয়ান। সুপ্রিয় দর্শক, এই গাভীটি চার দাঁত, দ্বিতীয় বিয়ানের ষাঁড় বাচ্চা সহ গাভীটি কিন্তু বিক্রয় করা হবে। আর আপনারা জানেন আমরা কিন্তু সবসময় সুন্দর সুন্দর গাভী পোস্ট করে থাকি। তো যারা ইচ্ছুক, কিনতে যারা ইচ্ছুক, তারা আগ্রহ যারা যাদের আছে তারা কিন্তু এই গাভীটি নিঃসন্দেহে নিতে পারেন। এই গাভীটি থেকে আমরা কিন্তু অনেক দুধের আশা করতেছি। কে কেমন আশা করছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর আমরা কেমন আশা করছি সেটা বলে দেব। তবে গাভীটির দাম কিন্তু আলোচনা সাপেক্ষে থাকবে। আপনাদের যাদের ইচ্ছুক তারা এসে দেখে দহন করে দেখে নিতে পারবেন। দর্শক, এই গাভীটির আমরা ধারণা করতেছি বিশ থেকে বাইশ লিটার দুধ হবে। তো সেই হিসাবে আপনারা দামাদামি করবেন, দেখে বুঝে শুনে নেবেন। সব রকম ব্যবস্থা আমাদের এখানে আছে। তো দর্শক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই কামনা করে আগামীর আরও সুন্দর ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব। আজকে এই পর্যন্তই বিদায় নিলাম। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।